তুমি কি পারো না মায়েরে বুঝাইতে? আমি তো তার ছেলের বউ, শত্রু না, তাই না?
আমি অনেক চেষ্টা করছি সুমি, মা আমার কোনো কথাই শোনে না। তুমি মন খারাপ করো না, দেখো নিশ্চয়ই দুঃখের পর একদিন সুখ আসবে।
তুমি আমার পাশে সারা জীবন থাকবা তো?
সুমি, আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমার পাশে থাকব। আমার দিকে তাকাও, তোমার এই চোখে কষ্ট মনে না, মানে স্বপ্ন, সুখের স্বপ্ন। শোনো,
হুম?
মা আর কয়দিন, সামনে আমাদের সুন্দর ভবিষ্যৎ পড়ে আছে। আমার দিকে তাকিয়ে মায়ের আচরণগুলো একটু মেনে নাও, দেখবো যে সংসারটা অনেক সুখে হবে।
হুম।
ঠিক আছে?